গুড মর্নিং বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো তোমরা সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার। বাবান জানো তো সকালবেলা আজকে উঠেছে, কিন্তু তবুও জেদ করে স্কুলে যায়নি। এর আগের দিন ওকে র্যাবিট কিনে দেওয়া হয়নি, বাজারে গেছিলো, বলেছিল র্যাবিট কিনে দিতে, র্যাবিট কিনে দেওয়া হয়নি, ওই জন্য রাগ করে ও স্কুলে যায়নি। তো ওকে বলেছি স্কুলে যখন যাওনি সারাদিন আজকে বই পড়তে হবে, বাইরে যাওয়া বন্ধ। এখন আমি এই যে বাবানের বাবার জন্য রুটি করছি, বাবানের জন্য একটা পরোটা বানিয়ে দিব, আর দেখি কি খায়। ও তো এখন আর আমার কথাই চলে না, নিজের যেটা ইচ্ছা সেটা করে। ছোট আজকে 6টার সময় ঘুম থেকে উঠেছে, বাবানের বাবা যখন জিমে যায় 6টার সময় তখন উঠেছে। আমি যা ঘুমিয়ে গেছি বুঝতে পারছি ও উঠেছে। একবার জলের বোতল নেয়, একবার পপ নেয়, মানে যে পপটা দিয়ে ও খেলা করে সেটা নিয়ে শুয়ে শুয়ে খেলা করলো, তারপর আবার উঠে শি করতে যায়, এরকম একা একাই করে ছোট। তো এরকম করতে করতে এখন হচ্ছে ও 7:30টার সময় ঘুমিয়েছে, আমি তো তখন উঠেই পড়েছি। তো উঠেই সকালের বাসি কাজ টাজ করে পুজোটা করে নিলাম। আর এখন এই যে বাবানের বাবাকে রুটি বানিয়ে দিচ্ছি, ও একটু দোকানে গেছে, কয়েকটা জিনিস নেই তো সেটা আনতে গেছে। যদিও মাসকাবারির জিনিস মোটামুটি শেষই হয়ে গেছে। আজকে মনে হয় কত তারিখ, 26 তারিখ কিংবা যাই হোক কত হবে আমি ঠিক জানি না, ওই 26-27-এর দিকেই হবে। তো মাসকাবারিও তুলতে হবে। তো কি রান্না করবো সেটাই আর কি এখন আনতে গেছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে।
ট্রেনিং করতে ওইটা নিয়ে যাবো।
খা তাড়াতাড়ি খা।
দেখো তো জল আছে নাকি?
ঘর থেকে বোতল নিয়ে আয়, রান্নাঘরে আছে।
না।
বাই বাই দিয়ে দাও বাবাকে,
না।
দেবে না?
না।
উম্মা দিবে একটা ছোট করে।
না। না। Litre.
ছোট গুড মর্নিং বলে দাও।
Good morning.
Hello guys.
Hello guys. Guys, bye. Mama,
বলো, ভালো করে বলো। Old MacDonald had a farm, E-I-E-I-O, and on his farm he had some cows, E-I-E-I-O, with a momo here and a momo there, here a mo, there a mo, everywhere a mo mo. Old MacDonald had a farm, E-I-E-I-O. Old MacDonald had a farm, E-I-E-I-O. কোনটা? বইটা ছিঁড়বে তো?
এইটা পড়া।
তো বাবানকেই তো বই পড়িয়ে নিলাম, স্কুল যেহেতু যায়নি বই তো পড়াতেই হবে ঘরে। এমনিতেই কাজ করে তাল পাওয়া যায় না, এত কাজ থাকে। তো আজকে যদিও জামা কাপড় বেশি ধুবো না, নেইও খুব বেশি, আছে 4-5টা জামা কাপড় ভিজিয়ে রেখেছি, যখন চান্স পাবো তখন ধুবো, এখন আর ধুয়ে দিব না। এই ঘরের অবস্থা দেখো, এগুলো যদি এখন গোছাতে যাই আমার 1 ঘন্টা লেগে যাবে। কালকে ধোয়া জামা কাপড় সব, আর এটা হচ্ছে একটা ছোট্ট ব্ল্যাঙ্কেট। তো এগুলো আমি এখন কিছু গোছাবো না, এগুলো পরে বিকেলবেলা গোছাবো। আমি এখন রান্নাঘরে এই দেখো বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ। এখানে অল্প কয়েকটা একদমই আছে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ওই স্নানের আগে আর কি ধুয়ে দিব। ছোটোকে বকা দিয়েছি, ওই যে ছোটো রাগ করে এখানে এসে শুয়ে আছে, ওই দেখো আমাকে ডগিটা দিয়ে মারছে, ওই দেখো রাগ করে শুয়ে পড়লো, বকা দিয়েছি ওকে।
এটা
যা। তো আজকে রান্না করব, এখন ডিম রান্না করব। বাবান কয়েকদিন থেকে আবার সয়াবিন খেতে চায় খুব, 4-5 দিন আগে একদিন রান্না করেছিলাম, আজকেও সয়াবিন এনেছে। ওই ডিমের তরকারি করব, তো আলু আর ডিম সেদ্ধ বসিয়েছি, ডিমের তরকারির মধ্যেই একটু সয়াবিন দিয়ে দেবো, ওই যে ভিজিয়ে রেখেছি, তো এটা করব। আর ভাবছি যে কি রান্না করি, বেগুন পোড়া করব না কি করব দেখি, বেগুন পোড়া করব না হলে বাঁধাকপির একটু বাটা বানাবো। তো এই আর কি চটপট করে রান্না করব। বাসন টাসন আছে এই দেখো সকালের, এগুলো এখন ধুয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করলে রান্না করব। কি ওদের দুজনকে নিয়ে না আমার কাজ করতে খুবই অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। এখানে তো আর আমার কেউ নেই যে আমার বাচ্চাদেরকে দেখবে আর আমি কাজ করব, তাই না বাবা?
হ্যাঁ।
মা, মা
কি কোনটা খাবে?
এটা।
হরলিক্স খাবে?
হ্যাঁ, খালি।
বাবান, এই বাবান, না এরকম করবি, এরকম করে তারপর খাবি, যা।
কিরকম?
এই যে এরকম চামচ দিয়ে
ওকে।
দেখবি গরম কি না। ডিম বয়েল করে নিয়েছি, সয়াবিন ভাজা হচ্ছে। বেশি সয়াবিন দিইনি, অল্পই দিয়েছি যেহেতু ডিম আছে। তো আর কি রানবো ওই যে বললাম, ভাবতে ভাবতে এখন কি দিয়েছি বলো তো, ওই যে ভাত বসিয়েছি, তো ভাতে আলু সেদ্ধ দিয়েছি। আর বাঁধাকপির বাটা করতে ইচ্ছে করছে না, পেঁয়াজ কাটতে হবে, রসুন কাটতে হবে, মনে হচ্ছে কি তাড়াতাড়ি হয় সেটাই করি। তো এই জন্য বাঁধাকপির পকোড়া করবো, তো সেটা কাটতে হবে, তবুও কাটবো, শুধু বাঁধাকপি কাটলেই হয়ে যাবে। আর ওইটাতে তো পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব কাটতে হবে, একদম ইচ্ছে করছে না, আর বানাতেও অনেকটা টাইম লাগে। তো এগুলো করবো, এগুলো করে এখন রান্না করতে এসে দেখি কি নুন নেই, মানে অল্প আছে, যেটুকু আছে সেটুকুতে আর হবে না। পাশের ঘরে গেছিলাম, গিয়ে একটু নুন নিয়ে আসলাম, ভুলেই গেছি। বাবানের বাবা সকালবেলা বাজার গেছিলো একবার, তো আমার একদম মনে নেই, কালকে বলেছিলাম একবার, আজকে আর মনে নেই। মাঝে মাঝে না এরকম হয় জানো তো, মনে থাকে না। বাবান দেখছে ইন্ডিয়ান হ্যাকার, বাবানকে অনেক বকা দিলাম একটু আগে, চুপ করে কতক্ষণ কান্নাকাটি করলো। স্কুলে যায়নি আজকে, জেদ করে করে স্কুলে যায়নি, ওর র্যাবিট লাগবে। সেই দিন ওই পাশে ওই কীর্তন হচ্ছিল না, সেখানে দোকানে দেখেছিল র্যাবিট কিনে দিইনি, যা চায় তাই সবসময় কিনে দেওয়া যায় বলো তো, তো কিনে দিইনি, বলছি পরে কিনে দিব, কিছুদিন পর আমরা ঘুরতে যাব তখন কিনে নিয়ে আসবো, হবে না লাগবে। কালকে রাতে বলছে যে তুমি যদি রাতে মোবাইল দেখতে না যাও আমি কালকে স্কুলে যাব না। তো মোবাইল দেখতে তো দেইনি, সকালবেলা উঠে বলছে যে তুমি তো মোবাইল দেখতে দাওনি, র্যাবিট কিনে দাওনি, আমি স্কুলে যাব না, যাব না মানে যাবোই না, স্কুলেই গেল না। তো ভাবলাম যে ঠিক আছে, না গেলে কোনো ব্যাপার না, আর দুদিন পরেই তো এক্সাম, ঘরেই পড়িয়ে নিই। তো ওই জন্য ঘরে বেশি করে বই পড়িয়ে নিলাম। এখন সকালবেলাটা পড়িয়ে নিলাম, আর রাত্রিবেলাটা লেখাতে হবে, প্রচুর লেখা আছে। আমরা কিন্তু রান্নায় তেল একদমই কম খাই, বাবানের বাবা না বেশি তেল দিলে অনেক রাগ করে, এমনিতেই ডায়েটিং করে, তো বলে আমার ডায়েটিং করে কী লাভ হয়, এমনিতেই তো তার মধ্যে মোটামুটি এইদিকে ওইদিকে খাওয়া হয়েই যায়। তো আর বলছে ভালো করে ডায়েটিং করা হচ্ছে না, কিন্তু সকালবেলা বলছে ডায়েটিং করতে হবে ঠিক করে, ভালো করে করা হচ্ছে না।
সিদ্ধ।
ইয়া।
ছোট কি করছিস বাবা?
ইয়া।
এখন কিভাবে খাবো এটা? কা মানে
এই তো খাও, খাও মা, খাও।
তুমি আলুতে লবণ দিয়ে দিছো কেন?
আমি
গুড ইভিনিং বন্ধুরা, তো এতক্ষণ হচ্ছে ভিডিও এডিট করলাম। বাবান ছোট, ওরা তো ঘুমিয়ে গেছে, এখনও ওঠেনি আজকে। বাইরে সবাই বাচ্চারা খেলা করছে, অনেক চিৎকার করছে। শুধু ভাবছি এখন মনে হয় উঠে পড়ে, এখন মনে হয় উঠে পড়ে। ছোট না উঠলেও বাবান মনে হয় উঠে পড়বে, তো ওঠেনি এখনও। আমার এই যে ভিডিও এডিট হলো, তো ওই মোবাইলটা একদমই চার্জ নেই, মোবাইলটা চার্জে দিয়ে এই ঘরে চলে আসলাম। এই যে দেখো বিছানার কাজ, জামা কাপড়গুলো এখনও গোছাইনি, এগুলো যদি গোছাতে দিতাম আমার ভিডিও এডিট হতো না। এই এক মুশকিল, মানে দুপুর হলে ওদের খাইয়ে দাইয়ে আমার ওই এক কাজ, ভিডিও এডিট তো করতেই হবে, না হলে তো তোমরা ভিডিওই দেখতে পারবে না। তো এখন হচ্ছে সন্ধ্যা টন্ধা দিয়ে নিব, তারপরে এই জামাগুলো ভাঁজ করবো, তারপর তো ওরা উঠবে, আবার কিছু টিফিন বানাবো। যেতে হবে আজকে একটু মলে, ওই গ্রসারি বললাম না, গ্রসারি আনতে যাবো। আর তাছাড়া বাবানের বাবা সকালবেলা জিমে গেছিলো, সেখানে একটা ইনভিটেশন পেয়েছে বিয়ের, অনেকদিন পর বিয়ের ইনভিটেশন। এখানে তো সেরম আত্মীয় স্বজন নেই, তো এই জন্য আর কি অনেকদিন পর বিয়েতে যাবো বলতে পারো। বিয়েটা যদিও দুদিন পর, তো আজকে হলো কী বার, আজকে হলো মঙ্গলবার, শনিবারে আর 3-4 দিন বাকি আছে। তো কিছু তো একটা গিফট আনতে হবে, তো দেখি যাব, যদি পাই ভালো কিছু আজকে নিয়ে আসবো। আর grocery item, mainly grocery item অনেক কিছু নেই, সেই সব নিয়ে আসতে হবে। তো আমি অনেক দিন থেকে যাই না, বাবানের বাবাই একা একা গিয়ে নিয়ে আসে। আজকে বলছে আমাকে নিয়ে চলো, তো কালকে রাতেই বলছিল যে আমাকে নিয়ে যাবে। আমি বলছি আমাকে নিয়ে গেলে আমাকে তো কিছু কিনে দিতেই হবে। ও বলছে আমাকে করলার জুস কিনে দেবে। তো চলো দেখি কি করলার জুস কিনে দেয় না কিসের জুস কিনে দেয়, দেখা যাক। আর এইদিকে আমি ভিডিও এডিট করতে বসে এক বাটি কুলের আচার খেয়ে শেষ করে নিয়েছি। কুলের আচার খাচ্ছি আর ভাবছি যে এই মানে কুলের আচারগুলো মনে হয় আমার ভিডিও এডিটিংয়ের জন্যই বানানো হয়েছে। ভিডিও এডিটিং করতে বসবো আর কুলের আচার খাবো, ব্যাস সারাদিন তো মোটামুটি মুখে থাকে। প্রথম দিন এত কুলের আচার খেয়েছি, জিভটা একদম পুরো ছাল উঠে গেছে, এত যন্ত্রণা করছিল পরে। তো ওই জন্য এখন অত একটা খাই না, ওই দুপুরবেলাতেই যা খাই। তো বাইরের থেকে জামা কাপড় যা ছিল সব নিয়ে এসেছি, মোটামুটি শুকিয়ে গেছে 90%-এর মতো। ওই ওপরে একটু মেলে রাখতে হবে, ওই দুটো ভেজা আছে তো ওই দুটো ওপরে আছে, আরও 4-5টা আছে, তো এইগুলো ওপরে মেলে রাখবো এইখানটায় দড়িটা নিয়ে। আর এগুলো এই যে ভাঁজ করে রাখবো, জামা কাপড় ভাঁজ করতে একদম ইচ্ছা করে না আমার। তো গাইজ এখন হচ্ছে 9:30 বাজে, আমি এখন উঠলাম একটু টিভি দেখে। মলে গেছিলাম, আমি তোমাদের বললাম যে মলে যাব, তো মলে গেছিলাম। মলে গিয়ে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। দুই বিচ্ছুকে নিয়ে গেছি, ওদের নিয়ে গিয়ে কি আর ভিডিও করা যায়? বাবানের বাবা তো শুধু জিনিস তুলছে জিনিস তুলছে, আর এদিকে আমি এই দুজনের পিছনে ঘুরতে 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 মানে মাথায় ঘুরে গেছে আমার, এরম অবস্থা। মালপত্র এনে এই দেখো কি করে রেখেছে বাবা। জিনিস নিয়ে আসলে সবসময় এরকম করে রাখে। এখানে কতগুলো জিনিস, রান্নাঘরে জিনিস, ওই ওপরে ওই তোমাদের বললাম না যে একটা বিয়েতে যাব, তো বিয়েতে দেওয়ার জন্য ওই গিফট আনা হয়েছে, এটা প্যাক করতে হবে।
র্যাপিং পেপার দিয়ে। তো ওইদিকে ওই যে বাবান পড়াশোনা করলো, এখন একটু খেলা করছে। ছোটো শুয়ে পড়েছে মোবাইল টোবাইল নিয়ে। বিছানাগুলো কিন্তু গোছানো হয়নি, প্লিজ ইগনোর করো আমার বিছানা টিছানাগুলো। এই দেখো এইদিকে সব এই অবস্থা। এখন বাজে 9:30 না গাইস, 9:45, 10 কম 10টা বেজে গেছে। তো এখন আমি বানাবো রুটি। ওই দেখো বাবানের গরম লেগে গেছে এই ঠান্ডার মধ্যেও। তো আমি এখন রুটি বানাবো। আর রান্নাঘরের অবস্থাও অনেক খারাপ, এই দেখো এগুলো সব গুছিয়ে টুচিয়ে আজকে আমার এগুলো করতে করতে 12টা বাজবে। বাবানের বাবা এখন গেছে অফিসে, অফিস থেকে একটু ফোন করেছিল, চলে আসবে 10 মিনিটের মধ্যেই। তো চলো কাজ করি, আজকে আর ব্লগ করে করে কাজ করতে পারবো না, অনেক দেরি হয়ে যাবে তাহলে। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি, ফিরে আসবো নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।